হ্যাঁ, ময়না আলোর দিশার হাত ধরে আজকে একজন মহান ব্যক্তিত্ব এবং একজন সায়েন্টিস্টকে পাশে পেয়েছি। আমাদের ময়নার গর্ব, এটা একটা বিরাট গর্ব। এখানে মানুষেরা আপনাকে কয়েক ঘন্টার একটা সংস্পর্শে আসতে পেরেছে, এটা একটা বিশাল পাওয়া। কি বলবেন?
মহান ব্যক্তিত্ব আমি নই, আমি একজন সাধারণ মানুষ। তবে ময়নার আলোর দিশা গত একাদশ বছর 11 বছর ধরে যে কাজটা করেছে, আমার কাছে অন্তত সেটা একটা অসাধারণ। প্রথমেই বলে রাখি যে মেদিনীপুর জেলার একটা বৈশিষ্ট্য আছে, সবকিছুকে ছাপিয়ে পড়াশোনা, শিক্ষণ, শিক্ষা এই ব্যাপারটাকে যেন বেশি গুরুত্ব দেওয়া হয় অনেক জায়গার থেকে। সেই দিক থেকে আমার ভালো লাগে, কেন আমারও অরিজিন শুরু, যদিও আমি জন্মেছি কলকাতায়, এই মেদিনীপুরে। সেই দিক থেকে যখন ওনারা আমার সঙ্গে প্রথম যোগাযোগ করেন, আমি প্রথমবার এসে অবাক হয়ে যাই যে কয়েকজন মাস্টারমশাই এবং কয়েকজন শুভচিন্তক কিভাবে কোনো রকম নিজেদের জন্য কিছু না ভেবে ছাত্ররা যাতে ভালো করে, তাদেরকে যাতে একটু নতুন কিছু দেওয়া যায় তার প্রচেষ্টায় রত হয়েছেন। এবং বিভিন্ন স্কুলে এই দুদিনের প্রোগ্রাম প্রতি বছর তারা করেন। এর মধ্যে আমি বোধহয় চারবার বা পাঁচবার এসেছি। প্রত্যেকবারই আমাকে যেটা আপ্লুত করেছে, অভিভূত করেছে যে ইয়াং ছেলে মেয়েদের, অল্প বয়সী ছেলে মেয়েদেরকে তারা কতটা গুরুত্ব দিচ্ছেন তাদের ভবিষ্যৎ তৈরি করার দিক থেকে। আশা রাখি আলোর দিশা ময়না ভবিষ্যতে আরো বড় হবে। তার থেকেও বেশি আশা রাখি এই ময়না এবং পারিপার্শ্বিক এলাকার মানুষজনেরা, অভিভাবকরা, ছাত্রছাত্রীরা, শিক্ষক শিক্ষিকারা এই যে যজ্ঞ শুরু করেছেন, তারা সেই যজ্ঞকে শুধু এগিয়ে নিয়ে যাবেন তাই নয়, তাকে আরো বর্ধিত স্ফীত আকারে করে সফল করে তুলবেন।
আগামী প্রজন্মের ছেলেমেয়েদের উদ্দেশ্যে কি বলবেন? ভারতবর্ষ অনেকটা এগিয়ে ইসরোর হাত ধরে, সেই সায়েন্স অনেকটা অনেকটা এগিয়ে গেছে। আগামী প্রজন্মের জন্য কি বলবেন?
আগামী প্রজন্মের ছেলে মেয়েদের উদ্দেশ্যে বলি, তারা আজকালকার দিনে যথেষ্ট সচেতন। তাদেরকে দুটো জিনিস মনে রাখতে হবে। এক হচ্ছে, আমি বাঁচবো নিজের মতো করে বাঁচবো, কারোর দ্বারা পরিচালিত হয়ে, দরকার হলে অভিভাবকদের ক্ষেত্রেও পরিচালিত হয়ে নয়। নিজে যেটা ভালো বুঝবো সেটা করব, নিজে যেটা খারাপ বুঝবো করব না। কিন্তু যেটা করলাম তার ফল যদি খারাপ হয়, দোষ দেব নিজেকে। এক নম্বর। দু নম্বর, প্রশ্ন করতে চেষ্টা করব। প্রশ্ন না করলে শেখা যায় না। শুধুমাত্র বইয়ের পাতায় পড়লে পরে শেখা শেখা হয় না, সেটা পরীক্ষার প্রস্তুতি হয়। কোনো বস্তুকে, কোনো বিষয়কে শিখতে গেলে নিজের মনের মধ্যে প্রশ্ন করতে হয়, অন্যকে প্রশ্ন করতে হয়, শিক্ষকদের প্রশ্ন করতে হয়, জানার চেষ্টা করতে হয়।
আর যে কথাটা অনেকের পছন্দ হবে না, অনেকে ভাবেন যে অল্প বয়সে এই এখন তরুণ তরুণী তারা কলেজে ঢুকবে, অন্য কিছু করবে, এই বয়সটাই তো বেঁচে থাকার, আনন্দ করার। আমি যেটা বলবো, নিশ্চয়ই আনন্দ করার, বেঁচে থাকার, কিন্তু আগামী 5-6 বছর তোমরা যা করবে তা কিন্তু বলে দেবে তার পরবর্তী 70 বছর তোমরা কেমন কাটাবে। সুতরাং এই সময়টাই সব থেকে শক্ত হয়ে, একনিষ্ঠ হয়ে যদি প্রচেষ্টা চালাও না, বাকি জীবনটা খুব আনন্দের হতে পারে।
Thank you sir.